জৈন্তাপুর উপজেলা বিএনপির এক নং নিজপাত সদর ইউনিয়ন এবং দুই নং জৈন্তাপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের আপোষহীন সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় দোয়া ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। প্রধান অতিথি হিসেবে ছিলেন সিলেট মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, সিলেট চার আসনের আগামী দিনের কাণ্ডারি জননেতা বদরুজ্জামান সেলিম। আরও উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মীরা।
আমি এই দলের ছাত্র দলের তিনবারের প্রেসিডেন্ট ছিলাম। প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে জৈন্তার অসংখ্য, এই যে সুহেল সহ অসংখ্য নেতাকর্মী আমার হাতের সৃষ্টি। জৈন্তা শুধু নয়, সিলেটের আজকে বিএনপির জেলা মহানগরে যারা নেতৃত্বে আছে, এরা এদের সকলের যাত্রা আমার হাতে খড়ি। আজকে আপনারা শুনেছেন মুশফিকুল ফজল আনসারি হাই কমিশনার হয়েছে, he is my student. আমার এই ছাত্ররা, আমার ছাত্র দলের কর্মীরা আজকে বিভিন্ন জায়গায় এমপি, মন্ত্রী এবং হাই কমিশনার, এমনকি আমার কমিটির কর্মী তৈমুর হোসেন বিপুল, সে রাষ্ট্রপতির পিএস এর যোগ্যতা অর্জন করেছিল, দায়িত্ব পালন করেছে। তো সুতরাং আমি বিশ্বাস করি আল্লাহর যদি হুকুম হয়, আল্লাহর হুকুম ছাড়া, আপনারা কি মনে করেন আল্লাহর হুকুম ছাড়া কি গাছের পাতা নড়ে? নড়তে পারে না। আল্লাহর যদি হুকুম হয়, আর আমি আপনাদের এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ এলাকার মানুষের খাদিম হওয়ার জন্য আল্লাহ যেভাবে এই হাসিনাকে বিতাড়ন করেছেন, আল্লাহ যদি আমাকে আপনাদের এলাকার একজন কর্মী হিসাবে, খাদিম হিসাবে প্রেরণ করেন, আল্লাহ যদি সেই হুকুম এবং ইশারা পেয়ে আপনাদের খাদিম হওয়ার সুযোগ আমি পাই, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমাকে চিনেন, আমার বাড়ি শাহী ঈদগাহ। এই ঈদগাহে তিন তিনটা গেট সকলের যারা আপনারা দেখেছেন আমার পিতার দান। আমার বাবাও একজন দানশীল ব্যক্তি। সিলেটের রাস্তাঘাট, এরা অলি গলি প্রত্যেকটা জায়গায় আমরা সরকারের দিকে তাকাই না, সরকারের বাইরেও নিজ থেকে আমরা কিছু করার চেষ্টা করি। তো এই কারণে আপনাদের এলাকার, আপনাদের এই যে আমার মুরব্বিয়ান, আমার আস্থাভাজন যুবক ভাইরা, স্নেহভাজন ছোট ছোট ভাইরা, এই যে মা বোনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন, যদি আল্লাহর হুকুমে আমি আপনারা আপনাদের এলাকার খাদিম হওয়ার সুযোগ হয় এবং আপনাদের জন্য কাজ করার জন্য আমি প্রত্যাশা ব্যক্ত করি, সেক্ষেত্রে কি আপনাদের সমর্থন আমার প্রতি থাকবে? ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম হয়। আমি তো বলি না যে নিজে থেকে কিছু, কোনো কিছুই হয় না। যাই হোক, আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করবো না। এসেছেন আশরাফ গাজী সহ সেলিম হোসেন, অনেকজন এসেছেন, সকলেই সিলেটে ভালো ভালো বক্তব্য রাখেন, কিন্তু আমি জানি একটা চট, আমরা এখন কথা বেশি নয়, কথা মালার ফুলঝুরি জড়িয়ে লাভ নেই, আমরা কথা কম কাজ বেশি করব, ঠিক কিনা? তাই আমি কাউকে বক্তব্য রাখার সুযোগ দিতে পারি নাই বলে দুঃখিত, কিন্তু যেহেতু মুরব্বী।